সভাপতি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা। সম্মানের মধ্য দিয়ে আজকের রক্তদান উৎসব।
ভারতবর্ষের এই তৃণমূল কংগ্রেস সর্বপ্রথম আমাদের সেনাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের সরকারের পাশে দাঁড়িয়েছে।
করুণ আর্তি জানাচ্ছি।
এমন একটি সময় আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।
ভারতবর্ষের এই তৃণমূল কংগ্রেস সর্বপ্রথম আমাদের সেনাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের সরকারের পাশে দাঁড়িয়েছে।
হাজারও বেশি আমাদের বীর যোদ্ধা প্রত্যেকটি যুদ্ধে তাদের প্রাণ দিতে হয়েছে, তারা শহীদ হয়েছে। সেই বীর যোদ্ধাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই রক্তদান শিবিরকে আমরা উৎসর্গ করছি।
শিবির তৃণমূল কংগ্রেসের ভাইরা বোনেরা যারা পার্টিসিপেট করেছেন, আমাদের যা চাহিদা ছিল তার থেকে অনেক বেশি কর্মী আমাদের এই রক্তদান শিবিরে এসছেন। তাদের যারা দিতে পারেননি তাদেরকে আমি বলবো, আগামী দিন আমরা আরও কর্মসূচি নিচ্ছি এবং সেই কর্মসূচিতে আপনারা তখন পার্টিসিপেট করবেন। দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। আমরা আবার আপনাদেরকে ডেকে নেব এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। যে সমস্ত ভাই বোনেরা এসে রক্তদান করলেন তাদের প্রত্যেককে আমি কুর্নিশ জানাই। আজকের এই মঞ্চকে আলোকিত করে রয়েছে আমাদের ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুমন দে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।